ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান জনাব দেলোয়ার শেখ দেলক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আঞ্জুমানিয়া কাদরিয়া তরিকার উদ্যোগে আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত প্রধান বক্তা, প্রধান মেহমান এবং সারাদিন ব্যাপী আজকের আমাদের ওই কাদরিয়া তরিকার যে পরাগবাগ বলে আমরা সেটা দিন ধরে কোরআন হাদিস থেকে আমাদের রাজবাড়ির অতিথিবৃন্দ যেসব কথা বললেন, সকলকে আমার পক্ষ থেকে এবং আজকের এই সামনে যে আমার সম্মানিত শ্রোতাবৃন্দ, পর্দার আড়ালে মা বোনেরা, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে এই ভাইজান অত্যন্ত মিষ্টি ভাষীর একজন লোক, অনেক জায়গায় ওনার সাথে আমার ওয়াজে আছে, গেলে আপনারা শুনতে পাবেন, উনি সুন্দর সুন্দর কণ্ঠ দিয়ে আপনাদের মন মুগ্ধ করে নেবেন, ওয়াজ জয় করবেন, এটা আমরা আশা রাখি। আর আল্লাহর কাছে দোয়া করি ভাইজানের জন্য সেই তৌফিক দান করে, সকলে আমিন।
আমিন।
আসলে তাড়াহুড়া করে আসলাম তো, দূরে ছিলাম, আমি বললাম যে 1 মিনিট ওনার টানতে চলে আসলাম। আর বিশেষ করে যারা আমাদের রাস্তাঘাটে এলোমেলো ভাবে ঘোরাফেরা করছে, আমরা এই ওয়াজের স্বার্থে, মাহফিলের স্বার্থে আপনাদের বিনীত অনুরোধ করি, আপনাদের প্যান্ডেলের মধ্যে চলে আসুন। দোকানপাটে যদি ঘোরাফেরা করেন, প্যান্ডেলের মধ্যে যদি শ্রোতা না থাকে, আমাদের যে বক্তা ওয়াজ করবেন তার কিন্তু ওয়াজে মন বসবে না এবং কি এই ওয়াজ করতেও তাদের ভালো লাগবে না। এজন্য আপনাদের বিনীত অনুরোধ করি যে দ্রুতর মধ্যে আপনার এই প্যান্ডেলের মধ্যে চলে আসুন। এটা কিন্তু বেহেশতের বাগান, এখানে আসলে আজকে কিন্তু সওয়াব আছে। আজকের দিন পরে কালকে কিন্তু এখানে বসে চা খাবেন, কোনো সওয়াব নাই, কিন্তু আজকে এখানে বসে থাকলে সওয়াবের ভাগীদার হবেন। এই জন্য এই সওয়াব থেকে আমরা বঞ্চিত না হই। আসুন, আপনারা দ্রুত চলে আসুন। আমরা আসলে এই ধর্মীয় প্রতিষ্ঠান, সামাজিক আমাদের সব কাজে আমাদের দায়বদ্ধ। আমি এলাকাবাসী বলবো, আপনারা এখানে যারা থাকেন সবসময় আপনি মসজিদটা কাছে আছে, আজান দেওয়ার সাথে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আমরা মুসলমান, আমাদের প্রথম দায়িত্ব নামাজ পড়া। নামাজ ছাড়া কালকে আমার কোনো হিসাব থাকবে না। এজন্য আজান দেওয়ার সাথে মসজিদে চলে যাবে। এখানে কিন্তু অমর ভাই আছে, উনি সবসময় অনেক দাওয়াতি কাজ করেন। উনি কিন্তু আপনাদের সবসময় দাওয়াতি কাজ করেন, ডেকে মসজিদে নেন, আবার চাও কিন্তু আপ্যায়ন করেন, আমি দেখছি। এজন্য নামাজের টাইমটা বিশেষ করে দোকানে টিভি বন্ধ রাখবেন, আপনি ভদ্রতা বজায় রাখবেন, আজানের ভদ্রতা বজায় রেখে আপনারা আজান দেওয়ার সাথে মসজিদে যাবেন, তাইলে এই ওয়াজ আজকে সার্থকতা। আমি মনে করি তরিকার কোনো তরিকার কোনো খারাপ কথা বলে না, কোনো নামাজ বিরোধী কথা বলে না, ইসলাম বিরোধী কথা বলে না, কিন্তু আমরা এখানে যারা আছি আমরা সমাজে কিছুই বুঝি না, কিন্তু আমরা না বুঝে তরিকা সম্বন্ধে মন্তব্য করি, অমুক পীর ভালো না, অমুক তরিকা ভালো না, কিন্তু আমি নিজে যে ভালো না এটা কিন্তু একবার চিন্তা করি না। আমরা আমাদের অভ্যাস নেই মানুষের সমালোচনা করা, মানুষের গীবত দেওয়া, মানুষের পরচর্চা করা। এই চায়ের দোকানগুলো করে সেগুলো আমরা করি। আল্লাহ যেন আমাদের শরীরকে হিদায়ত নসিব করে, সবাই বলেন আমিন। আমরা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আল্লাহ রাসূলের সুন্নত তরিকা অনুপাতে চলার জন্য আল্লাহ তৌফিক দান করে। আমি আর বেশি কথা বলবো না, হুজুর এখানে বসে আছেন, আমি হুজুরের সুন্দর ভাষণী কিছু আর শোনার জন্য আমি এবং
এই জায়গায় শর্ট বসে বসার জন্য তো, আর বসলে ওইদিকে চেয়ার।
আমি বলি ভাত।